নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের মালপোয়া, আর এটা আমি কিভাবে খুবই সুস্বাদু করে বানাবো সেটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। মালপোয়া বানানোর জন্য এখানে আমি একটা বড় মাপের আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আমের টুকরোগুলো। এবার এটাকে মিহি পেস্ট করে নেব। এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে হাফ বাটি সুজি আর দিয়ে দিলাম এক বাটি ময়দা। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ এলাচ গুঁড়ো, তাতে করে মালপোয়াগুলো খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম হাফ বাটি চাল গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলোকে এভাবে করে সময় ধরে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে এক বাটি আমের পেস্ট দিয়ে দিলাম আর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এরকম চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে আর মালপোয়াগুলোও কিন্তু ততটাই নরম ফুলকো হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে আর এরকম ঘনত্বের ব্যাটার হবে, না খুব গাঢ় আর না খুব পাতলা। এবার একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তাতে করে সুজিটা ভালোভাবে সেট হয়ে যাবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার দেখে নেব ব্যাটারটা ঠিকভাবে সেট হয়েছে কিনা। এবার এটাকে আবারও একটা চামচের সাহায্যে এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার একদম রেডি। এবার মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। গরম তেলে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। এবার ওপর থেকে তেল ছড়িয়ে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এটা ভাজার সময় প্রথমে হাই হিটে রেখে তারপরে 1-2 মিনিট পরে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে ভাজাও হবে আর ফুলকোও হবে। এভাবে করেই সব মালপোয়াগুলো একে একে ভেজে নেব। সব মালপোয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর একটা ট্রেতে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। মালপোয়া বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, তাই ঠান্ডা হওয়ার পরেই আমি একটা ট্রেতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাকা আমের মালপোয়াগুলো কতটা নরম হয়েছে।
আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।